তো এই যে বিয়ের দিন সকালে আমরা সবাই মিলে চা খেতে বসে গেছি, আর ওদিকে আমাদের বিয়ের কনেও নখ টোক লাগিয়ে একদম রেডি দিয়ে আর চা খেতে পারছে না, মানে বিস্কুট ঠিকঠাক ধরতে পারছে না আর কি। তো আমরা তাড়াতাড়ি করে সবাই চা খেয়ে নিচ্ছিলাম, কেননা বিয়ের জন্য রেডি হতে হবে। আর এই যে দেখো আমরা বিয়ের জন্য এখন রেডিও হয়ে গেছি, আর এখন মোটামুটি এগারোটা মতো বেজেও গেছে। আর এই যে কনেকেও রেডি করিয়ে দিয়েছি, তারপর আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো চলো বন্ধুরা, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর তোমাদের ভালোবাসায় আমার গলা এখন অনেকটাই ভালো রয়েছে, তাই আবারও ভিডিও শুরু করতে পেরেছি। আমি তো মাঝখানে ভেবেছিলাম হয়তো আমাকে ভিডিও ছেড়েই দিতে হবে, তো যাই হোক গলাটা এখন একটু ঠিক আছে, যার জন্য আবারও তোমাদের সামনে বিয়ের ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমরা কিন্তু গাড়ি করে সোজা এদিকে মন্দিরে চলে এসেছি, আর ভাগ্নির বিয়েটা এখানে মন্দির থেকেই হচ্ছে। তো এই যে আমাদের বর মশাইও চলে এসছে, আর ওদের এখানে কি নিয়ম আমি জানি না, বরকে এইভাবে সাজানো, লিপস্টিক, নেল পলিশ, আলতা সব কিছু পরিয়ে, জানি না এটা কি ধরনের নিয়ম, আমাদের এখানে কিন্তু এমনটা করে না। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে দেখো মামা শ্বশুর, মানে তোমাদের দাদা ভাই বিয়েটা দিয়েছে, যার জন্য বরকে একটা নিয়ম আছে যে বুড়ো আঙুল ধরে নিয়ে আসতে হয়, আমাদের এখানে বরকে কোলে করে নিয়ে আসতে হয়। আর এই যে ওদের ওখানে এটাই নিয়ম। তো ও গেছিলো ছেলের বাড়িতে, ওখানে ছেলেকে মানে মেয়ের বাড়ির তরফ থেকে পাঞ্জাবি পরিয়ে নিয়ে আসতে হয়। আর ওখানে অনেক কিছু নিয়ম টিয়মও আছে যেগুলো ওখানেই অলরেডি করা হয়ে গেছে। আর এখন এই যে ছেলেকে নিয়ে যাচ্ছে মন্দিরের ভিতরে, ওখানেও কিছু নিয়ম আছে যেগুলো এখন করে নেওয়া হবে। আর এই যে দেখো আমাদের কনের গাড়িও চলে এসছে, আর এই গাড়িতে করেই তো আমি এলাম, যেটা তোমরা দেখলে। তো আমি আগেই নেমে পড়েছি, আর এখন এই যে ভাগ্নি নামছে গাড়ি থেকে। তো ওকে কিছুক্ষণ গাড়িতেই বসিয়ে রাখা হয়েছিল, যেহেতু এই দিকটা সব কিছু ম্যানেজ করে নিচ্ছিল, যার জন্য এতক্ষণ ও গাড়িতেই বসেছিল। আর এই যে দেখো এখন গাড়ি থেকে নামলো, তো আমরা এখন সবাই মিলে চলে যাব মন্দিরের ভেতরে। আর বিয়েটা যেহেতু দিনের বেলায় ছিল, তো আমরা এই রকমভাবেই সেজেছিলাম আর কি। জানিও যে আমাদের সবার সাজগোজ কেমন হয়েছিল। হ্যাঁ হয়তো জানি দিনের বেলার জন্য সাজটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু ভাগ্নির বিয়ে তো আর বারবার হবে না, একবারই হবে, তাই মনের মতো করে সেজে নিয়েছিলাম আর কি। আর এই যে তোমাদের রায় একটি ইয়েলো কালারের লেহেঙ্গা পরেছে, আর এটা ছিল ওর বড়দির বিয়ের দিনের লুক। আর আমাদের সবাইকে মানে আমাদের পুরো পরিবারকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে মন্দিরের ভিতরেও আমরা চলে এসেছি, আর এখানে মন্দিরে বিয়ে মানে ওদের যে নিয়মে হয় সেই নিয়মেই হবে। আর সাথে কিন্তু এখানে একটা সাক্ষীরও ব্যাপার আছে, মানে রেজিস্ট্রি ম্যারেজের মতো এখানে বিয়েটা হবে। আর বিয়েটা পুরোটাই তোমরা দেখতে পাবে এই ভ্লগে। আর পুরোটা দেখানোর একটাই কারণ, উড়িষ্যাতে বিয়ে আমরা কখনোই দেখিনি, তাই উড়িষ্যার বিয়েটা কেমন হয় না হয় সেটাও তোমাদেরকে দেখাতে চেয়েছি, যার জন্যই বিয়ের পুরো ভিডিওটা রেখেছি এখানে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আর এই যে দেখো এখন ভাগ্নিকে সবাই একে একে ভিডিও কল করছে, ফোন করছে, তো ও সবার সাথে কথা বলছে, সবাই দেখতে চাইছে কেমন সেজেছে। তো তারপরে এই যে তোমাদের বললাম যে একটা সাক্ষীর ব্যাপার আছে, তো সেটাই এখন হচ্ছিল, বাড়ির গার্জেনদের শৈশবতগুলো হচ্ছিল। আর ওদিকে আমাদের মানে সবাই মন্দিরে, ওদের বাড়ির লোক আমাদের বাড়ির লোক যারা যারা ছিল সবাই মিলে ওদিকে খাওয়ার পর্বও চলছিল। আর এই যে দেখো অলরেডি বিয়েতে বসে গেছে, আর এই যে বিয়ে দিচ্ছে, আর এটা হচ্ছে উড়িষ্যার ঠাকুরমশাই। তো ওদের মন্ত্র তোমরা একটু পরেও শুনতে পাবে। তো আমি কিছুটা কিছুটা স্কিপ করে দিয়েছি মন্ত্রগুলো, কেননা পাশ থেকে ভীষণভাবে আওয়াজ আসছিল, তোমাদের বুঝতে খুব অসুবিধা হবে, তো সেই কারণেই। আর বিয়েটা মন্দিরে হওয়ার একটাই কারণ, আমরা পারতাম যে আমাদেরও যেভাবে বাড়ির পরিবারের মেয়ে ধুমধাম করে বাড়িতে থেকে বিয়ে হয় সেইভাবে বিয়ে দিতে, কিন্তু একটা কথাই তোমাদের বলবো যে বরের বাড়ি উড়িষ্যা আর আমাদের ভাগ্নির বাড়ি আমাদের এখানে। তো এখান থেকে ওখানে আমাদের যে সমস্ত রিচুয়ালস রয়েছে সেগুলো মেনে বিয়ে দেওয়া প্রচুর চাপের ব্যাপার, যার জন্য আমাদেরকে উড়িষ্যাতে গিয়েই বিয়েটা দিতে হয়েছিল। আর ওখানে যেহেতু আমরা কিছুই জানি না, কিছুই না, প্রথম গিয়ে এরকম একটা বিয়ের ব্যাপার, তো যেটুকু আমাদের সাধ্যের মধ্যে হয়েছে তো সেটুকুই করা হয়েছে, যার জন্য বিয়েটা আমাদের মন্দিরেই রাখা হয়েছিল। তো বিয়েটা শুধু মন্দিরে হয়েছে এইটুকুই, বাদবাকি যা কিছু নিয়ম তোমরা তো দেখেছো, আমাদের অল্পের মধ্যে হলেও আমরা করেছি। তো বিয়ের মধ্যে যেমন বিয়ে, বিদায়, বৌভাত সব কিছু থাকে, তো এই বিয়েটাতেও সব কিছুই ছিল। কিন্তু এইভাবে হলেও যদি বাড়ি থেকে নিজে দাঁড়িয়ে থেকে বাড়িতে একটা অনুষ্ঠান করে বিয়ে দিতে পারতাম, তাহলে এর থেকে ভালো আর কিছু হতো না, সেটাতে আরও বেশি আনন্দ হতো। কিন্তু এটাতেও আনন্দ হয়নি তা না, কিন্তু যেহেতু আমরা একটা জায়গা থেকে গেছি, একটা জার্নি করে বিয়ে একটা, আর বাড়িতে দাঁড়িয়ে থেকে সবাই মিলে যে বিয়ের আনন্দ সেটা আলাদাই রকমের। তো যাই হোক, এইভাবেও যে আমরা বিয়েতে আনন্দ করতে পেরেছি এটাই অনেক, একটা জায়গা থেকে একটা জায়গায় উঠে গিয়ে। আর উড়িষ্যাতে ঠান্ডাটাও ভীষণ কম, যার জন্য আমরা মনের মতো করে সাজগোজগুলো করতে পেরেছি। যদি আমাদের এদিকের মতো ঠান্ডা থাকতো তাহলে কিন্তু সোয়েটার চাদর মুড়িয়ে আমাদের ঘুরে বেড়াতে হতো, আমরা এইভাবে কখনোই ফ্যাশন করে বেড়াতে পারতাম না। তো একদিক থেকে ভালো হয়েছে যে ওখানে আমরা মনের মতো করে এই যে সাজতে পেরেছি। আর এই যে দেখো এখন ভাগ্নির হাতে এই যে পান সুপারি বাঁধা হচ্ছে, তো ওটা এনাদের নিয়ম, চার দিন রাখতেই হয় এটাকে।
অভিবিদ্যা।
সিদ্ধ্যার্থে পূজিতে সুরাসুরে সর্ববিঘ্নঃ প্রশমনার্থকায় শ্রীমতঃ মহাগণাধিপতয়ে নমঃ। বিঘ্নমস্তু বিষ্ণু শুক্লাম্বরধরं বিষ্ণু শশিবর্ণं চতুর্ভুজা প্রসন্नं বদनं ধ্যায়ে সর্ববিঘ্নঃ প্রশান্তয়ে সুতে সম্পূর্ণं দাতুমস্তু। মাথায় লাগাই দিও, বড় হাতে দিয়ে দাও। মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল
এই সিঁদুর যখন পড়াবে তখন উলু দিস.
মঙ্গলায় তনোহরি মম যথা রাবণস্য মন্দোদরী যথা যথা রামস্য সীতা তথা নলস্য দময়ন্তী তথা ধৃতরাষ্ট্রস্য। হ্যাঁ, দক্ষিণা দিয়ে দাও,
তো বিয়ে এখন অর্ধেক হয়েছে, এখনও অর্ধেক বাকি। আর এখন হবে আশীর্বাদ পর্ব, যার জন্য এই যে বড়দিকে ডেকে নেওয়া হয়েছে জামাইকে আশীর্বাদ করার জন্য। তো এই যে আমি এখন হাড়ের কড়াটা খুলে দিয়ে বড়দিকে একটু হেল্প করছিলাম, আর এখন বড়দি বড়দির জামাইকে আশীর্বাদ করে নেবে। তো এই যে দেখো এখন এই যে হারটা পরিয়ে দিচ্ছে। আর আমি বুঝতে পারছি যে এই টাইমে একটা মায়া তার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, ছোট থেকে কোলে পিঠে করে আগলে রাখা সেই মেয়েটা একটা বাড়িতে চলে যাবে, সেটা যে কতটা কষ্টের সেটা একমাত্র যে মায়ের মেয়ের বিয়ে হয়ে গেছে আর যে মেয়ের বিয়ে হয়েছে মায়ের কাছ থেকে চলে এসেছে সেই একমাত্র বুঝবে। তো এই যে যাই হোক, তো বড়দি এই মুহূর্তে যেহেতু বিয়ে দেখতে নেই, তো এখানে ছিল না, মন্দিরের আশেপাশে কোথাও ছিল। আর এই যে দেখো তোমাদের রায় এই যে হাত বাঁধা হয়েছিল, তো সেই গিটটা রায় খুলছে। তো রায় যেহেতু শালি, তো এটা শালিরই কাজ ছিল, তাই রায় গিটটা খুলতে পেরে গেছে।
দিও সিন্দুর
ঠিক আছে,
দেখতে পাচ্ছিস তো?
দেখতে পাচ্ছিস?
মা এদিকে সরে আসো, একটু সরে আসো। একটা ফটো তোলো তো রাজু দাদা। ও রাজু দা, ফটো তোলো।
বিন্দু সপিণ্ড মানবে আউতরে ওম সিন্দুরি ভপ্রাধনে সুধনা শুভা ঘৃতঞ্চ ধারা পৃথিবী ভা নষ্টবাদি কাঞ্চন বিন্দুর সপিণ্ড মানবে। ওম সিন্দুরি ভপ্রাধনে সুধনা শুভা ঘৃতঞ্চ ধারা পৃথিবী ভা
আমি এখন শুনতে পাচ্ছি না।
কি বলছিস?
তো এখন এই যে বিয়ে কমপ্লিট, সিঁদুর দানও হয়ে গেল। তো এখন এই যে মঙ্গলসূত্র পরিয়ে দিচ্ছে বর। তো ওদের এটাই নিয়ম, বরকে ওখানে মঙ্গলসূত্র পরাতে হয়। আমাদের এদিকে যেমন বউকে নোয়া পরাতে হয়, তো ওদের ওদিকে এই যে মঙ্গলসূত্র পরাতে হয়। আর তারপরে এই যে মালা বদল। তো তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, এই ফোনটা কিন্তু দিয়েছিলাম আমি অন্যের হাতে ভিডিও করার জন্য, কারণ আমি বিয়ের টাইমে একটু ব্যস্তই ছিলাম। তো সবাইকে বলে দেওয়া ছিল যে এইভাবে ভিডিওটা করবি বা ওইভাবে করবি। তো ভিডিওটা এই টাইমটাতে ঠিকঠাকভাবে নেওয়া হয়নি, তাই তোমাদের এভাবেই দেখাতে হলো। তো এই যে মালা বদলও কমপ্লিট, তারপরে এই যে খই পোড়ানো হচ্ছে, মানে আমাদের যেভাবে বিয়ে হয় সব কিছুই হচ্ছে আর কি। তো ওদের একটু অন্যরকমভাবেই হচ্ছে, কিন্তু জিনিসগুলো কিন্তু একই রকম হচ্ছে। আমাদের যেরকম কুলো দিয়ে খইটা দেয় সেইভাবে আর কি। তো এদিকে বিয়ের সমস্ত নিয়মকানুন হয়ে গেল, আর বিয়ে এখন কমপ্লিটের দিকে, লাস্ট এই যে মন্ত্র পড়ে প্রণাম সেরে বিয়ে একদম পুরো কমপ্লিট। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এখন ওদের খাওয়া দাওয়ার বাকি। তো বিয়েটা হয়ে যাওয়ার পরে ওরা এখন খেতেও চলে যাবে। আর তোমাদের রায়কে তো এই টাইমটা দেখাই যাচ্ছে না, কারণ রায়ের ওখানে গিয়ে একটা ফ্রেন্ড হয়ে গেছিলো গুনগুন বলে। তো গুনগুনের সাথে খেলতেই ও ব্যস্ত ছিল, তাই এই গেটটা খোলার টাইম ওকে ধরে বেঁধে একবার নিয়ে আসা হয়েছিল, তারপরে ও আবারও খেলতে চলে গেছে। তো ও তো ভীষণ আনন্দই করছিল। আর এই যে দেখো আমাদের মানে ব্রাহ্মণ আর কি ঠাকুরমশাই, ওখানকার উড়িষ্যার ঠাকুরমশাই, তো ওনারা এইভাবেই থাকেন। আর এই যে দেখো বড়দি চলে এসছে কানতে কানতে। একটু আগেই যেটা তোমাদের বলছিলাম যে ওর মনে কি হচ্ছে সেটা একমাত্র মা আর মেয়েই বুঝবে, যাদের বিয়ে হয়ে গেছে। তো এই যে দেখো অনেক কান্নাকাটি হয়েছে, তারপর ফাইনালি এই যে আমরা হোটেলের দিকে পৌঁছাবোর জন্য মানে আর কি কথাবার্তা বলা হচ্ছিল, গাড়ি টাড়ি আসবে। তো চলো আমরা এখন হোটেলে চলে যাব। আর হোটেলে গিয়ে তো এখন আমাদের বিদায়েরও পালা রয়েছে। তো আমরা এই যে ঘর লাগিয়েছি, আর ওই যে এরা বাইরে দেখো আলোচনা করছে কত টাকা দেবো না দেবো। আমরা তো অনেক চেয়েছি, মানে দশ হাজার টাকা আমরা চেয়েছি, আর ওরা বাইরে এই যে টাকা কমানোর চেষ্টা করছে, টাকা গুনছে কেমন কি টাকা রয়েছে না রয়েছে, মানে জাস্ট একটা মজা আর কি। তো আমরাও ভিতর থেকে দরজা খুলছি না, আর এরাও তো অনেক রেগে যাচ্ছে। আর এই যে দেখো টাকা গুনে দেখে নিচ্ছে, বরের টাকা অলরেডি অনেক কম ছিল, যার জন্য মানে অনেক নিচু থেকে উঠেছে আর কি। ফার্স্ট তো দু হাজার দু হাজার করে হেন তেন করে আমরা তো পুরো ঘর খুলছিই না, আমরা তো ভীষণ একদম পুরো জোর জবরদস্তি দিয়ে ঘর একদম আটকে রেখে দিয়েছি। আর বর তো একদম রেগে আগুন, এই যে বউ নিয়ে তক্ষুনি পালিয়ে যায় আর কি, কিছুতেই টাকা দেবে না, আর আমরাও ছাড়বো না।
তো যাই হোক, ফাইনালি এটা ওটা করার পরে একটা সিদ্ধান্তে আসা গেল, মানে ওরা কিছু টাকা দিল আর আমরা ওটা নিয়ে সন্তুষ্ট হলাম আর কি। তারপর ফাইনালি আমরা দরজাটা খুলে দিলাম। আর এই যে দেখো এখন আশীর্বাদের পর্ব, তো এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে। আর যেহেতু ওদের একটা টাইমের ব্যাপার ছিল যে এই টাইমে ওদেরকে ঘুরতে হবে আর কি, তো সেই কারণে আশীর্বাদটা একটু তাড়াতাড়ির মধ্যেই সেরে দিয়েছিল। আর এখানে সবাই একে একে মানে মণ্ডপ থেকে এসে আমরা আর কেউ ড্রেস ছাড়িনি, সবাই মিলে এখন আশীর্বাদটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেহেতু একটা টাইমের ব্যাপার আছে। আর এই যে দেখো সবাই করার পরে মাঝখানে আমিও আশীর্বাদ করতে চলে এসেছি। তো বয়সে আমি ওর থেকে অনেকটাই ছোট, কিন্তু সম্পর্কে আমি ওর বড় মাইমা, তো আশীর্বাদ তো আমার কাছ থেকে ও প্রাপ্যই। তো শুধু এই যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাই না, আমি ওকে মনে প্রাণেই আশীর্বাদ করেছি ও যেন ওর বিবাহিত জীবন সুখের হয়, ও ভালো থাকে। তো এই যে দেখো আমার সত্যি ভীষণ কষ্ট হচ্ছিল, কেননা সারাটা দিন একসাথে বিয়ের দিনটা রয়েছি, বা ওর সাথে আমার সম্পর্কটা শুধুমাত্র মামি ভাগ্নি নয়। তো যেটা বলছিলাম আর কি, ভিডিওটা চলতে চলতে আমার চোখ দিয়ে পুরো জলই বেরিয়ে যাচ্ছে। তো ওর সাথে আমি সব কথাই শেয়ার করি বন্ধুর মতো, আর কেন জানি না যখন কোনো মেয়ের বাড়ি থেকে বিয়ে হয়, মানে বাড়ির ছেলেদের না মেয়ের বাড়ির মেয়েদের যখন বিয়ে হয়, আমার কান্নায় বুকটা ফেটে যায়, কেমন একটা জানি ফাঁকা ফাঁকা লাগে। তো এই যে দেখো বড়দিও ভীষণ কান্নাকাটি করছিল, তো বড়দি খুব জোরে জোরে কাঁদতে পারে না, ওর ভিতরে একটা কষ্ট হয়, তো ভীষণ কাঁদছিল। যাই হোক, তো সবাইকেই তো সামলাতে হবে, সবারই তো কষ্ট হচ্ছে বুঝতেই পারছি, কিছু করার নেই। তো এই যে দেখো ওদেরকে মিষ্টি খাইয়ে দেওয়ার পরে এই যে বাচ্চাগুলো বসে আছে, তো ওদেরকে খাইয়ে দিচ্ছিল। আর এখন তো বিদায় হয়ে যাওয়ার পর ফাইনালি এখন ছেলের বাড়ির দোরগোড়ায় বউ এসে পৌঁছে গেছে। আর আমি ওকে রাখতে এসেছিলাম, আমি রিঙ্কি আমরা অনেকেই এসেছিলাম ওকে রাখতে। আর এই যে দেখো সবাই একদম আনন্দে আত্মহারা, বাড়িতে নতুন বউ, আর আমাদের বাড়ি তো একদম ফাঁকা। তো আমাদের বাড়ি ফাঁকা করে ছেলের বাড়ি ভরতে চলে এসছে। তো ছেলের বাড়িতে এখন আনন্দে আনন্দ। আর আমাদের সেই দিনের মুডটা তো ভীষণই অফ ছিল, মানে আমরা তো সারাটা দিন রাত, মানে সন্ধ্যা তো এখানেই হয়ে গেছে, তো পরের দিনের আজকের রাত, পরের দিনের সারা দিন, যতক্ষণ না আমরা রিসেপশানে এসেছি, আমরা তো সারাদিন পুরো একটা রুমের মধ্যে সবাই মিলে গল্প করেই কাটিয়েছি আর কি। তো ওরা ভীষণ নাচছিল বউ এসছে বলে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে এখন, বুঝতেই পারছো চারিদিকে লাইট লাগানো হয়ে গেছে। আর ওদের তো কালকেই রিসেপশন, যার জন্য আজ থেকেই পুরো একদম সব কিছু রেডি করে দিয়েছে। তো ওদের নাচও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরপরে ওর বউ বরণের কোনো রকমই কোনো ক্লিপ নেওয়া হয়নি, কেননা আমার ফোন পুরো একদম ওয়ান পার্সেন্ট চার্জ হয়ে গেছিলো, তারপরেই সুইচ অফ হয়ে গেছিলো, কেননা সারা দিন চলছে, তো আর কোনো কিছুই নেওয়া হয়নি। তো আজকের বিয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।